Moonbix কিন্তু বাইন্যান্সের নিজস্ব একটি প্রজেক্ট, আর বাইন্যান্স হচ্ছে বিশ্বের সব থেকে বড়, এমনকি বিশ্বের এক নাম্বার এক্সচেঞ্জার। আর বাইন্যান্স দশ কোটির বেশি মানুষ ব্যবহার করছে। তো সেই বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট হচ্ছে moonbix। তাহলে কিন্তু এখানে গ্যারান্টি সহকারে বলা যাচ্ছে যে এখান থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবো, হান্ড্রেড পারসেন্ট এখান থেকে ভালো একটি অ্যামাউন্টের আমরা টাকা পেতে পারি। তো এখানে কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন বা কি কি এখানে করতে হবে সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওটিতে। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ওকে, তো মনবিক্সে জয়েন হওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এইরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনাদের স্টার্টে ক্লিক করে দিতে হবে। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান চলে আসবে, প্লে গেম লেখা থাকবে। আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে প্লে গেমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে দেখুন উপরে কিন্তু একটি রশি আছে, তারপরে একটি শিকলের মতন আছে, এটি কিন্তু নড়তেছে। আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে হলুদ যে টোকেনগুলো আছে বা কয়েনগুলো আছে সেই কয়েনগুলো আপনাদের কালেক্ট করতে হবে। দেখুন এই দেখুন এই শিকলের মুখটি যখন এই কয়েনের সোজাসুজি হবে তখন আপনারা ক্লিক করে দিবেন, এভাবে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কয়েন ইনকাম করতে পারবেন। আর এখান থেকে দেখুন কালোর মতন একটি বোম আছে, বোমগুলো কিন্তু আপনাদের যদি এখান থেকে কালেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্ট মাইনাস হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এখান থেকে সাবধানে কাজ করবেন, তা নাহলে কিন্তু আপনারা এখান থেকে লস করবেন। আর এখানে কিন্তু আপনাদের সময় দেওয়া হবে মাত্র চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এখান থেকে সবগুলো কয়েন কালেক্ট করতে হবে, তা নাহলে কিন্তু আপনারা এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন না। এই যে দেখুন আমি একটি কিন্তু হচ্ছে বোম নিয়ে নিছি, এখান থেকে আমাদের বিশটা কয়েন মাইনাস হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা কাজ করবেন, খুব সাবধানে কাজ করবেন, তা না হলে এখান থেকে আপনারা কয়েনগুলো ভালো ইনকাম করতে পারবেন না গো। এখন এখান থেকে আপনারা বেশি বেশি ইনকাম করার জন্য আপনারা এখান থেকে টাস্কটে ক্লিক করে দিবেন। টাস্কটে আসার পর এখান থেকে অনেকগুলো এদের লিঙ্কের সাইট চলে আসবে। এখান থেকে আপনাদের প্রত্যেকটা লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের কিন্তু জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসলে ব্যাগে আসলে দেখবেন যে এখান থেকে আপনাদের একশো, পাঁচশো, তারপরে এখান থেকে পাঁচশো, এক হাজার, এভাবে কিন্তু আপনারা প্রতিদিন কালেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকামটি বেশি হবে। তারপরে এখানে দেখুন ফ্রেন্ডস লেখা আছে, আপনার ফ্রেন্ডের উপর ক্লিক করে দিলে এখান থেকে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তা যেন বাইন্যান্স মনবিক্সের এই অ্যাকাউন্টটি খোলে। এই অ্যাকাউন্ট খোলার পর যদি তারা কাজ করে সেখান থেকে কিন্তু আপনারা কিছু কমিশন পাবেন। আর এখান থেকে বেশি বেশি আপনারা রেফার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকামটি বেশি হবে। আর এখান থেকে আপনারা অবশ্যই গেম খেলবেন, গেম খেলে কিন্তু আপনাদের কয়েনগুলো কালেক্ট করতে হবে। এটি কিন্তু বাইন্যান্সের নিজস্ব একটি moonbix প্রজেক্ট। এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন এবং এখান থেকে কিন্তু একটা ভালো অ্যামাউন্টেরই পেমেন্ট পাবেন। আশা করছি সব কিছু বুঝতে পারছেন। এখানে আপনারা কাজ করুন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, ওখানে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো ওকে, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। ধন্যবাদ।